পুজো মানেই আনন্দ আর পুজো মানেই উৎসব। আর এই উৎসবের পাশাপাশি আজ আবারও কিন্তু যেরকম কথার মতো সেই কথা মতো কিন্তু এসে রয়েছি আজ এফজিজি ফ্যাশনে। এফজিজি ফ্যাশনের যে নিত্য নতুন কালেকশনগুলো রয়েছে সেই নিত্য নতুন কালেকশনগুলো যাতে কোনো একটাও আপনাদের কোনোটাই না মিস যায় তার জন্য কিন্তু এই মুহূর্তে আপনাদের জন্য রয়েছে স্পেশাল স্পেশাল নতুন নতুন কালেকশন। কথা বাড়াবো না, সোজা চলে যাব ঠিক কি কি রয়েছে এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে। আমার সাথে রয়েছেন আমাদের এফজিজি কালেকশনের একজন দিদি, যিনি আজকে এই এফজিজি কালেকশনে ঠিক কি কি এক্সক্লুসিভ কালেকশন রয়েছে তার কাছ থেকে একটু জেনে নিতে চাইবো। একেবারে কি রেঞ্জ থেকে শুরু আগে সেটা শুনি।
ফাইভ নাইনটি নাইন নাইন থেকে থ্রি পিস
মাত্র ফাইভ নাইনটি নাইন পুজোর পুজোর জিনিস, আর সেই পুজোর যে এক একটা কালেকশন, সেই কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ফাইভ নাইনটি নাইন থেকে থ্রি পিসের set. একবার দেখে নেব। প্রথমেই ফাইভ নাইনটি নাইন থেকে শুরু করছি। ফাইভ নাইনটি নাইনেই কিন্তু রয়েছে থ্রি পিস সেট। পুজোর থ্রি পিস সেটের মধ্যে রয়েছে কিন্তু থ্রি পিস সেটের মধ্যে রয়েছে এই পরপর আচ্ছা একটা প্যান্ট এবং একটি ওড়না। আমি দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ সুতির কাজ করা। যারা খুব ছিমছাম পড়তে ভালোবাসেন, একটু গর্জিয়াস দেখতে চাইবো, একটু গর্জিয়াস দেখতে চাইবো, এটা সম্পূর্ণ ছিমছাম যারা পড়তে ভালোবাসেন তাদের জন্য এরকম। আহ তার সাথে রয়েছে কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে একটা ব্লুইশ টোনের মধ্যে রয়েছে, বেশ সুন্দর, মানে যেটা বলে আকাশি নীল, সেই আকাশি নীল রঙের একটি ছিমছাম সুন্দর আহ জিনিস কিন্তু রয়েছে। এইভাবে কিন্তু রয়েছে, একের পর এক আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এরকমই আকাশি নীল রঙের এক একটা সুন্দর সুন্দর থ্রি পিসের set. একটু গর্জিয়াস ধরনের দেখানোর জন্য বলবো দিদিকে। একেবারে এই যেটা আপনাদেরকে এবার দেখাবো সম্পূর্ণ আপনারা দেখে নিতে পারবেন আজকে ঠিক মন মতো যে আপনি হতে পারেন সেরা সেরা অনন্যা। পুজোর অনন্যা হয়ে ওঠার জন্য যে ধরনের কালেকশন আপনার জন্য দরকার ঠিক সেই ধরনের কালেকশন নিয়ে কিন্তু হাজির রয়েছে এফজিজি FASHION. আর এফজিজি ফ্যাশনের এবারের যে কালেকশনটা, সেই কালেকশন কিন্তু আপনার চোখ ধাঁধাবে। ঠিক রয়েছে কিন্তু একেবারে বেবি পিঙ্ক নয়, রানী পিঙ্ক কালারের ওপর। রানী পিঙ্ক কালারের মধ্যে রয়েছে তার এই জামা এবং তার সাথে ঠিক রয়েছে এরকম ঠিক একটা সুন্দর দেখে প্যান্ট, এইটার সাথে রয়েছে একটা সুন্দর চেলি ওড়না। আর চেলি ওড়নাটা আপনারা দেখতেই পাচ্ছেন একটা গোল্ডেন টোন রয়েছে, গোল্ডেন টোনের মধ্যে এমন একটা ওড়না, আর সেই ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণটাই এই থ্রি পিস সেটের মধ্যে। যে থ্রি পিস সেটটা রয়েছে মাত্র ফাইভ নাইনটি নাইন রুপিসের মধ্যে। একেবারে এইখান থেকেই শুরু করেছি, এরপরে চলে এসেছি পুজো, মানে নবমীর রাতটা ঠিক কি করে ঝাক্কাস করে তুলতে হবে। নবমীর রাতের ঝাক্কাস করে তোলার জন্য কিন্তু রয়েছে এমনই একটা বাসন্তী কালারের, বলা যায় পাক্কা, এমন একটা সুন্দর আনারকলি টাইপস অফ ড্রেস, যার কিন্তু রয়েছে এমন সুন্দর একটা প্যান্ট, মানে ইয়েলোইশ রয়েছে একটা ইয়েলো কালারের সুন্দর একটা প্যান্ট, এবং তার সাথে রয়েছে কিন্তু এমন একটা ওড়না, যে ওড়নাটা সম্পূর্ণই সিনথেটিক, যেটা আপনি ট্রান্সপারেন্ট হিসেবেও কিন্তু ইউজ করতে পারবেন, অন্য যে কোনো অ্যাটায়ারের সাথে আপনি পরতে পারবেন, সেরকমও কিন্তু ব্যবস্থা রয়েছে এই ঠিক ওড়নাটার মধ্যে। দেখাতেই পারলাম সেটা। তার সাথে কিন্তু রয়েছে এমন একটা নবমীর একদম সেরা পিস আপনারা দেখতে পাবেন। তার সাথে এর পরেই রয়েছে, দিদি আমাকে পরপর হেল্প করে দিচ্ছেন, thank you so much. তার সাথে সাথে কিন্তু রয়েছে এমন এক একটা চেলির অপূর্ব সুন্দর, এই সৌন্দর্যতা আপনি কোথায় পাবেন বলুন? এমন সুন্দর একটা রানী কালারের একদম সিকোয়েন্সের কাজ করা গোল্ডেন বুটি দেওয়া, আমি একটু ক্যামেরার কাছ থেকে দেখাতে বলবো। ঠিক রয়েছে দেখুন, একেবারে সিকোয়েন্সের কাজ করা রয়েছে, তার মধ্যে কিন্তু রয়েছে এমন সুন্দর সুন্দর গোল্ডেন বুটির কাজ। আর এই গোল্ডেন বুটির কাজের মধ্যে দিয়ে এমন সুন্দর সুন্দর জিনিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রয়েছে three four nine nine, three four nine nine এর মধ্যে এমন সুন্দর এক একটা ড্রেস কিন্তু রয়েছে সকল মহিলাদের জন্য, মানে লেডিস ফার্স্ট যেরকম, এবার কিন্তু আজকে আমরা শুরু করেছি সম্পূর্ণ লেডিস ফার্স্ট দিয়ে। আর তাই লেডিস ফার্স্টে ঠিক কি কি কালেকশন রয়েছে সেই সকল কালেকশন এমন সুন্দর সুন্দর ভাবে সকলের সামনে তুলে ধরবো। তার সাথে রয়েছে এমন সুন্দর একটা রানীর চেলি ওড়নার মতো, মানে এটা আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। ধরুন আপনি কোনো একটা হোয়াইট কালারের ড্রেস পরলেন, তার সাথেও কিন্তু এরকম একটা ওড়না যাবে। তার সাথে ধরুন আপনি একটা কোনো গ্রিনিশ টোনের কিছু পরলেন, তার সাথেও যাবে। এবার তার সাথে রয়েছে কিন্তু একটা সুন্দর দেখে প্যান্ট, মানে এই যে একটা আপনি আনারকলি টাইপস অফ ড্রেস পরবেন, তার সাথেও কিন্তু রয়েছে এমন সুন্দর একটা প্যান্ট, মানে প্লাজো টাইপস অফ একটা প্যান্ট কিন্তু আপনি এখানে ক্যারি করতে পারছেন, যেটার কিন্তু প্রাইস যাচ্ছে থ্রি ফোর নাইন নাইন। আর সেরকমই এক একটি ড্রেস কিন্তু আপনাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি। আমি রয়েছি আজকে আপনাদের সাথে গোপা। আজকে ঠিক যে ধরনের কালেকশন আপনাদের মন পছন্দ, ঠিক FGG FASHION-এ কিন্তু সেরকম সেরকম কালেকশন নিয়ে হাজির রয়েছে। এবার পুজোয় হবেন সেরা কে, আর সেই সেরা সেরা হওয়ার জন্য কিন্তু রয়েছে এক একটা কালেকশনের ধামাকা অফার। এটা আমি একটু ধার থেকে দেখানোর জন্য বলবো, এতটাই সুন্দর, ঠিক এতটাই সুন্দর হোয়াইটের ওপর একদম ড্রেসটা রয়েছে, এমন সুন্দর একটা শিফনের ড্রেস বলতে পারি আমরা, এমন সুন্দর একটা শিফনের ড্রেস যেটার আমি ওপর থেকে দেখানোর জন্য বলছি, এমন সুন্দর এক একটা কাজ যেটার মধ্যে রয়েছে কিন্তু গোল্ডেনের সাথে আরো সুন্দর সিলভারের একটা টোনিশ টোন রয়েছে, সেরকমের সাথে কিন্তু রয়েছে আরো সুন্দর লাল সুতোর কাজ করা এবং তার মধ্যে একটা সুন্দর বেবি পিঙ্কের সরু সরু সুতোর কাজের এমন একটা নমুনা, যে নমুনাটার তলায় আরো একটা সৌন্দর্য দেখাই। এই যে তলাটা, সেটার মধ্যে আপনি যেরকম এখানে ওপরটা যেরকম পাচ্ছেন, এরকম ধরুন সোজা আসলো, এসে কিন্তু টোটালটা আপনার এখানটা কিন্তু কোনো খালি নয়, এখানটাও কিন্তু আপনার রয়েছে অ্যাটায়ার, তার মধ্যেও কিন্তু রয়েছে এই সুন্দর একটা সিকোয়েন্সের কাজের মধ্যে ঠিক তলাটা এরকম ফিলে ফিলে করা। অর্থাৎ আগেকার দিনের যে রাজা মহারাজারা ঠিক যেরকম ধরনের জামাটা পরতেন, ঠিক সেই রকম ধরনের একটা নিউ ক্রিয়েশন কিন্তু আনা হয়েছে একেবারে এফজিজি ফ্যাশনের নিউ কালেকশনে, মানে এক্সক্লুসিভ কালেকশনে। হাতায় রয়েছে এরকম সুন্দর কাজ, একেবারে থ্রি স্লিভ, অর্থাৎ স্লিভের মধ্যে রয়েছে কিন্তু এরকম লম্বা স্লিভ হাতা, আর তার সাথে এত সুন্দর একটা ডিজাইনিং। আর এইটাও কিন্তু থাকছে, আমি প্রাইস দেখে বলে দেবো two five four nine, two five four নাইনে কিন্তু এমন সুন্দর একটা, এটা Gown তো, আচ্ছা এটা একটা সুন্দর দেখে Gown, এই Gown টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এফজিজি ফ্যাশনের এমন সুন্দর কালেকশন। এটার সাথে প্যান্ট রয়েছে, প্যান্ট রয়েছে, ওড়না রয়েছে, মানে এরকম একটা হোয়াইট টোনে আপনারা একটা ওড়না পাবেন, এমন সুন্দর একটি ওড়না পাবেন। আমি এটাকে দিয়ে দেখানোর চেষ্টা করব। এই দেখুন, এরকম সুন্দর একটা ওড়না এই ড্রেসের সাথে কিন্তু যাবে, এমন সুন্দর একটি ওড়না যাবে, তার সাথে একটা প্যান্টও রয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করব। এর সাথে এমন সুন্দর, ঠিক এটা অফ হোয়াইট কালার বলা যেতে পারে, ফুল হোয়াইট নয়, আমি জানি না ক্যামেরায় কতদূর স্পষ্ট হচ্ছে, ঠিক এটা কিন্তু অফ হোয়াইট কালারের, ঠিক জামাটা যে রঙের ঠিক সেই রঙের কিন্তু প্যান্ট রয়েছে। এই সুন্দর প্যান্টটা কিন্তু যাচ্ছে এই জামাটার সঙ্গে, মানে আপনি জামার সাথে প্যান্ট, আবার তার সাথে বেল্ট, মানে কতটা উপরি পাওনা, এমন সুন্দর বেল্ট কিন্তু থাকছে। ঠিক আমি দিদিকে একটু ধরার জন্য বলবো, ঠিক এরকম কিন্তু যাচ্ছে, মানে এই প্যান্টটা যদি আমি সরিয়ে দিই, ঠিক প্যান্টটা যদি সরিয়ে দিই, ঠিক এইরকম একটা স্লিভে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক এইরকম সৌন্দর্যে আপনারা কিন্তু পাবেন, ঠিক এইরকম আপনাদেরকে লাগতে চলেছে। তাই এরকম সুন্দর সুন্দর এফজিজি ফ্যাশনের কালেকশন যদি আপনারা নিতে চান তাহলে কোথায় আসতে হবে? ঠিক Haritala মোড়, তাই তো? অর্থাৎ Barasat এর আর আসতেই হবে, তার কারণ কোন রকম ধর্মতলা নয়, একেবারে সোজাসুজি চলে আসুন Barasat এর Haritala মোড়ের গণেশ মন্দিরের ঠিক পাশে, আর সেখানেই কিন্তু আপনারা পাচ্ছেন এফজিজি ফ্যাশনের এরকম এক্সক্লুসিভ কালেকশন।